হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে চলে এলাম, তোমাদেরকে বলেছিলাম আমরা কি কেনাকাটা করলাম, কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দিদি নতুন সংসার, নতুন ফ্ল্যাটের জন্য যা যা কিনেছে সমস্ত কিছুটাই নিয়ে এখন বসে পড়েছি। এগুলো মানে বাসন, তারপরে কাপ, মানে ছোটোখাটো কিছু জিনিস, অয়েল কন্টেনার, তারপরে নুনের স্ট্যান্ড, মানে সমস্ত কিছুটাই দিদি নতুন নতুন কিনলো। তো এইগুলোই এক একে বার করছি আর আমি ভিডিও করছি আর গল্প করছি। তো তারপরে এই যে তোমাদের দেখালাম, দেখো সমস্ত কিছুটাই বার করা হয়ে গেছে, সাজিয়ে নিলাম, একটু শেয়ার করলাম। তোমাদের বলেছিলাম কী কী কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এদিকে বাসনপত্র সমস্ত কিছু দেখানো হয়ে গেলো। চলো এবার ডাইনিং টেবিলের কভার, সোফার কভার, কুশন কভার সমস্ত কিছু যা যা কিনেছি সব পরানো হয়ে গেছে, মানে গুছিয়ে নিয়েছি। দেখো ডাইনিং টেবিলটা কি সুন্দর লাগছে না? আর এই যে সোফাটা, কুশন কভারগুলো পরিয়ে নিলাম, কি সুন্দর দেখতে লাগছে দেখো, লালের সাথে সাদা, সাদা না অফ হোয়াইট। তার টি টেবিলটাও সাজিয়ে নিলাম রানার দিয়ে, আর টি টেবিল কভার পেতে। দেখবে বাড়িঘর যত সুন্দরভাবে গুছিয়ে রাখবে, যতটা পরিষ্কার পরিপাটি রাখবে না, তত তত বেশি পজিটিভিটি খেলা করে বা পজিটিভিটি থাকে, মাইন্ডটাও ফ্রেশ থাকে, কাজেও এনার্জি লাগে। যতটা পারি নিজেরও বাড়িঘর পরিষ্কার রাখি, কোথাও গেলে সে আমার ননদের বাড়ি হোক বা আমার দিদির বাড়ি, আমি যতটা পারি সবসময় গুছিয়ে পরিষ্কার রাখি। তো আমার ননদ আমি যখনই যাই আমাকে বলে তুই এটা করে দে, একটু ওইটা করে দে, আমার ভালো লাগে, আমি করে দিই। আমি বলি হ্যাঁ দিদি দাও আমি করে দিচ্ছি। আমি গোছাতে ভালোবাসি, আমি আমার নিজের ঘরটাও যেরকম গুছিয়ে রাখতে পছন্দ করি, কারো বাড়ি গেলে সেইভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি, সে নিজের হোক বা বাইরে, আমার দিদির বাড়ি গেলেও সেম। তো এই যে দেখো দিদির ঠাকুর ঘরটা কি সুন্দর লাগছে না? আজকে এই সমস্ত কিছুটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ফল সিলিংয়ের লাইটগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে কাজ বাকি ছিল তো কমপ্লিট হয়ে গেছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। দিদি বলছে সবগুলো জ্বালা দেখ, ভিডিও করলে ভালো লাগবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমি সবগুলোই জ্বালিয়ে দেবো। তো এই যে তোমাদের দেখাচ্ছি। আর ওই যে কাচের সেলফ, ওখানেও অনেক কিছু দিদি গুছিয়ে রেখেছে। তা এই সব এই টেবিল ডাইনিং টেবিলের কভারটা রানারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও, আর কেমন লাগছে, কোয়ালিটিটা খুব ভালো, আমি পছন্দ করেছি আর দিদিও করেছে, মানে বেশিরভাগ পছন্দটাই আমার। তো এই যে সোফার কভারটা কেমন লাগে দেখো, আর এই লালের সাথে অফ হোয়াইট। তো তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে ছেলে স্কুলে গেছিলো, বিকেলবেলা খাওয়া দাওয়া করে খাবার দাবার নিয়ে বাড়ি এসেছিলাম। তো এটা পরের দিন সকালবেলা, মানে মঙ্গলবার, আমি আমার সংসারে চলে এলাম। এবার আমার সংসারের ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন ছেলে যাচ্ছে স্কুলে, বৃষ্টি পড়ছে তো কিটোটা পরে পাঠালাম, বুটটা দিয়ে দিই, দাদা ওইখানে গিয়ে পরিয়ে দেয়। তো তারপরে আমি আমার মতন ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে, এখন রান্না বান্না করবো। ওইদিকে সমস্ত গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো, জিনিসগুলো কেমন হয়েছে, সাজানোটা কেমন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।